নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা একই অবস্থায় আছি। তো আজকে আপনাদের বিকালে ভিডিও দেখাবো একটু। বিকালে আজকে কি কাজ সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন যাই, আজকে আমাদের বিকালের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। শুক্লালদারে দেয়া আজকে দই ভরাইতেছি। শুক্লালদা দই ভরবে, দই বেশি না, কম করে। হুম, আপনার সাত কেজির মতো দুধ আছে আর কি। সাত কেজি থেকে এক কেজি চিনি লাগে,
হুম
লাগে না?
আমি কি বাড়ি খাইবো?
ওই হ্যাঁ, খাইবো বাড়ি, সমস্যা নেই। দেখো না, আগের তারিখের মধ্যে হওয়া চাই। এর আগে একবার বলছিলাম না, মনে আছে? খুব সুন্দর দই ছিল।
কবে জানি বলছিলে।
ওই যে একবার পিকনিক করলাম, মনে আছে?
ও খাই খাইতে ভালো হয়েছে।
হ্যাঁ, খাইতে খুব ভালো হয়েছিল। জাল করা লাগবে অনেক সময়, তাই না?
তারপরে না ও জাল তো কিছুই হয় নাই,
যার মানে দুধ না বুঝি।
বাবা দেখতেছে দই বানানো। বাবা কি কোনো বানাইছে না দই?
না,
দই বানানো নাই।
একদিনকে দাদা আর ইয়ে হলো সকালের জামাই উনি ওই দুই বানাবো এটা কি জানি করছে রাস্তা দুই উস্তাদ একবার দিচ্ছে।
আমার দাদার মিষ্টান্ন রান্না ভালো হয়েছিল বেশি। দাদা মিষ্টান্ন রান্না করে যায় না, আগে গুড় দিছে, পরে দিছে সেল। হ্যাঁ, সেল আর নরম হয় না।
ক্ষীর হয়ে গেছে। পরে চাল দিছে, আগে গুড় দিয়েছে
হ্যাঁ, আগে তো মনে করো মিষ্টি দিলে সেল তো নরম হবো না,
না, তাও না, আগে চাল জাল
যতই জাল পারে হ্যাঁ সেল আর
ওই গুড়ের নগে কোনোদিন গুড় দিয়ে চিনি দিলে আর স্যালারি হইব না, স্যাল স্যাল থাকবো।
এই আমার গুড় চাল দেওয়া শেষ, আর আর কি পাতিলে ঢেলে দেবো একটু পরে। আর এই দুধটুকু আসলে আবার হলো এই বিছন দিয়ে মিশানোর জন্য এটা একবার ঠান্ডা করে নেবো আর কি। এটা আমি আলাদা রেখে দিছি, এটা ইয়ে দাও টেবিলে তো
টেবিলে এই যে পাতিল,
গান কেমন বেড়েছে।
হ্যাঁ না সেন বেরোইছে, ভালো হয়েছে।
এই যে আমি জাল দিয়ে শেষ, এই যে পাতলে দিয়ে দিম। আর দয়াল পাগল যা বলে ভালো
তো ঢালা হয়েছে, বিছন দেওয়ার বাকি আছে।
সে বিছনটা দিয়ে দেব।
এখন শুধু ঢাকনা দিয়ে লাগবো না, ঢাকনা দিলেই শেষ।
হুম, কোন চিনি কোন চিনি হবে
ওই যে তোমার পিছনে আছে। হুম, লম্বা দুইটা, আর এইভাবে দাও, পাতলা দাও দুইটা, পাতলা দুইটা করে দাও, ঠিক আছে?
লম্বা তিনটার জন্য
হ্যাঁ হুম, ওটা দুইটা করে দাও।
বাড়তি যেত।
ওই বাড়তি দিকে না তো, কি বাড়তি ভেঙে দেবো?
হুম, বাড়তি সই সই কেন হতো আছে।
আচ্ছা, জাগ দেওয়া হয়ে গেছে। এখন শুকলালদা বলতেছে দুইটার দিকে এটা খোলার জন্য। তো দুইটার দিকে আমি তো রাত্রি বারোটা পর্যন্ত জাগি, না হয় আর দুইটা পর্যন্ত জাগলাম, দুই ঘন্টা বেশি। তারপর খুলে দেখবো না কি অবস্থা হয়। শুকলালদার দই জমে গেছে, সুন্দর, কালারটাও সুন্দর হয়েছে।